চিকেন তান্দুরি, মাটন তান্দুরি তো অনেক খেয়েছেন, আজকে আমি রান্না করব ফিশ তান্দুরি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিশ তান্দুরি রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটি মাছ এবং মাছের যে পিসগুলো এগুলো আমি ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি। এখন মাছের উপরে আমি সব মশলাগুলো দিয়ে মাছটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। প্রথমে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে অ্যাড করে দিচ্ছি জিরার বাটা, আদার বাটা, রসুনের বাটা। ফিশ তান্দুরি বানানোর জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়েছি, এখন সেই মশলাটাও অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ এবং সব মশলা মাখিয়ে মাছটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। ফিশ তান্দুরি মশলায় আমি ব্যবহার করেছি গোটা জিরা, শাহি জিরা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ এবং গোটা ধনিয়া। যে বাটির পাত্রে আমি তান্দুরিটা রান্না করব সেই পাত্রে আমি এখন দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ এবং দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ এবং একে একে অ্যাড করে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরে বাটা, আদা বাটা এবং রসুন বাটা, আর অ্যাড করে দিলাম সাথে বেশ কিছুটা ধনিয়া পাতা। এখন হাতে বেশ খানিকটা তেল নিয়ে নিব এবং তারপরে সব মশলাগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। ফিশ তান্দুরি রান্না হবে এই পেঁয়াজের পানিতেই, এখানে অতিরিক্ত কোনো পানি ব্যবহার করা হবে না। আমি হাত দিয়ে খুব ভালোভাবে সব মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আর লবণ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু মাছে একবার লবণ দেওয়া হয়েছে, পেঁয়াজে যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকুই লবণ ব্যবহার করবেন। এখন মশলার সাথে মাছগুলো ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি এবং উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আরও কিছুটা ফিশ তান্দুরি মশলা এবং ছড়িয়ে দিব আরও কিছুটা ধনিয়া পাতা। আমার ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক ভালো লাগে, তাই আমি ধনিয়া পাতাটা একটু বেশি দিয়েছি। যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি স্কিপ করতে পারেন। আমরা রুটি খাওয়ার জন্য যে আটা ব্যবহার করি সেই আটা নিয়ে নিয়েছি বেশ কিছুটা, পানি দিয়ে গুলিয়ে নিব, কেননা আমি এটা যেহেতু তন্দুরি বানাবো এটার মুখটা ভালোভাবে সিল করে দিতে হবে এবং সিল করে দেওয়ার জন্য আমার এই আটাটা লাগবে। মাছের কড়াইয়ের চারদিকে এখন আমি আটা দিয়ে দিব এবং তার উপরে এই ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিব, যাতে এই রান্নাটা যখন হবে তখন বাইরের যেন কোনো বাতাস বের হয়ে যেতে না পারে। এভাবে ফিশ তান্দুরির ফ্লেভারটা খুব সুন্দর হবে আর হাঁড়ির মধ্যেই ফ্লেভারটা আটকে থাকবে। যারা মাছ প্রেমী তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। একদম ঘরোয়া কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়েই আপনি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন আর খেতেও হবে অসাধারণ। আর আপনাদের কাছে যদি ফিশ তান্দুরির আর অন্য কোনো রেসিপি থাকে অবশ্যই আমাকে কমেন্টে দিবেন, আমি রেসিপিটা ট্রাই করব। এখন ঢাকনা দিয়ে খুব ভালোভাবে এঁটে দিচ্ছি আর খেয়াল রাখবো যাতে কোনো দিকে কোনো ফাঁকা না থাকে। যদি কোনো দিকে ফাঁকা থাকে তাহলে সেটা আমি আটা দিয়ে আবারও ভালোভাবে সিল করে দিব। তান্দুরির এই ফ্লেভারটা আসলে মাটির হাঁড়িতে রান্না করলেই সবচেয়ে ভালো আসে। তারপরেও যদি আপনার মাটির হাঁড়ি ম্যানেজ করতে না পারেন সেক্ষেত্রে যে কোনো হাঁড়িতেই এভাবে সিল করে রান্না করবেন, রান্নাটা খেতে অসাধারণ লাগবে। প্রথমে আমি চুলায় বসিয়ে দিচ্ছি, এটি আমি হাই হিটে দশ মিনিট রান্না করে নিব।
দশ মিনিট রান্না করার পরে এটা আমি ডাবল লেয়ারে অন্য একটি পাত্রের উপর বসিয়ে বাকি রান্নাটুকু সেরে ফেলবো। মোটামুটি পঁয়ত্রিশ মিনিট লেগেছে আমার এই মাছ রান্নাটা করতে। তবে রান্না হওয়ার সাথে সাথে আমি মুখ খুলিনি, একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আমাদের বাসার সবাই এই ফিশ তান্দুরিটা খুব পছন্দ করেছে, বিশেষ করে আমার ছেলে তো প্রশংসায় পঞ্চমুখ। আমার ফিশ তান্দুরি রান্নাটা কেমন হয়েছে আমি মুখ খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব নতুন নতুন অনেক গল্প নিয়ে আর নতুন ও পুরাতন যে কোনো একটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।